আপনি কখনো দেখছেন ওরে?
হয় না, আছে সাইকেল।
তাই না?
আরো অন্য আরো কটা পোলাপান আছে, ওর সাইকেল।
তো আমি খুঁজতে এসেছি সেই মসজিদের জায়গায় যেখানে বাচ্চাটিকে প্রথমে দেখেছিলাম। এই মসজিদের আশেপাশের এলাকা, আশেপাশের দোকানপাট, রাস্তাঘাট সব জায়গায় আমি খুঁজে দেখার চেষ্টা করবো যে আমি আব্দুল্লাহকে পাই কিনা। যদি আব্দুল্লাহকে পাওয়া যায় তাহলে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, সাথে সাথে আমারও অনেক ভালো লাগবে। তো চলুন আমরা আব্দুল্লাহকে খোঁজা শুরু করে দিই। এই ছেলেটাকে দেখছেন? এই ছেলেটা দেখেন না, চেনেন এই ছেলেটাকে?
এই জায়গাটা কোন এইটা
এই জায়গা না, এই জায়গা। ওনাদেরকে একটু দেখেন না, আপনারা চেনেন ছেলেটাকে? চেনেন?
একটু দেখি মাঝে সাঝে।
মাঝে মাঝে দেখেন না? এই ছেলেটাকে নিয়ে একটা ভিডিও দেওয়ার পরে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, ওর বাবা আমার সাথে যোগাযোগ করছে, ছেলেটা হারায় গেছে। এখন ওকে তো খুঁজে পাওয়া যাবে কিভাবে? ছেলেটা হারায় গেছে,
খুঁজে পাওয়া যাবে বলতে রাত্রে, মানে রাত্রে আসতে পাইতে পারে,
রাতে আসতে পাইতে পারি না, সব সময় থাকে। আপনি চেনেন?
রাত্রে পাওয়া যেতে পারে। খুবই কম আই, ওরা পাওয়া যায় বেশি।
ভাই শোনেন, একটু শোনেন, একটু শোনেন।
যে জায়গাটা আছে না, ওরা ওই জায়গায় বেশিরভাগ থাকে, সবসময় ওইদিকে, ওরা আড্ডা ওইদিকে।
কোন জায়গায়? কোন জায়গায়?
এই আপনার হাইকোর্টের সামনে যে ইয়াটা আছে না,
হাইকোর্ট মাজার,
মাজার এই সাইডে যে হেনে পাওয়া যায় বেশি, ওর এই সাইডে একটু, এই সাইডে যে ইয়েটা ওরে থাকে ওই বেশিরভাগ।
ওনারা সবাই চেনে। খুবই আফসোস লাগতেছে এই জায়গাটায়, এই জায়গাটায় ওরে ওই দিন দেখেছিলাম আমি। খারাপ লাগতেছে আসলে, মানে বাচ্চাটাকে পাইয়াও এখন পাইতেছি না। যদি খুঁজে ওর বাবার কাছে দিতে পারতাম ভালো লাগতো অনেক। দর্শক, আমার চলতেছে ওকে খোঁজার মিশন। ওখান থেকে বললো যে চৌরাস্তায় গেলে পাওয়া যাইতে পারে, তবে সবচাইতে বেশি নাকি ও থাকে হাইকোর্টের ওখানে। তো আমি আগে চৌরাস্তায় যাই, চৌরাস্তায় গিয়ে যদি পাওয়া যায় তো ভালো, না হলে আমি আবার হাইকোর্টের সামনে যাব এই আব্দুল্লাহকে খোঁজার জন্য। চৌরাস্তায় আমরা চলে এসেছি। এই জায়গায় একজনের সাথে একটু কথা বলবো, দেখি ওকে পাওয়া যায় কিনা, ওকে দেখেছি কিনা। ভাইয়া একটু কথা বলি, একটু এই ছেলেটাকে চেনেন নাকি একটু দেখেন না?
অনেক আগে দেখছিলাম।
এই ছেলেটার ভিডিও করে দেওয়ার পরে ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, ছেলেটা হারায় গেছে। ওর পরিবার থেকে আমার সাথে যোগাযোগ করছে, মানে ওর বাবা আমার সাথে যোগাযোগ করছে, ও হারায় গেছে, এই জন্য ওকে খুঁজতেছি। এই যে এই ছবিটা দেখেন না?
পরে দেখলাম আমরা এদিকে কিছুদিন আগে দেখছি, কিছুদিন আগে দেখছি।
হ্যাঁ,
কোথায় খুঁজে বেড়াইবেন ওরে?
ওরা খুঁজে পাইলে ভালো লাগতো, ওর বাবাকে যদি ফিরিয়ে দিতে পারতাম, তাই না?
আমরাও খুশি হইতাম ভাই ফিরাই দিতে পারলে।
এটা আমার কার্ড। হ্যাঁ, যদি ওরা দেখেন আমাকে একটু জানাবেন, ঠিক আছে ভাই? নাম্বার দুইটাই আমার। এই ছেলেটাকে একটু দেখেন না, এই ছেলেটাকে চেনেন? একটু দেখেন না, এই ছেলেটাকে চেনেন কিনা?
আমাদের এলাকায় তো দেখা যায়, মসজিদে তো দেখা যায়।
হ্যাঁ, আপনাদের এই জায়গায় আমি দেখছিলাম আর ওই দিন না।
হ্যাঁ হ্যাঁ, এখন তো দেখা জানা।
যদি আল্লাহর ইচ্ছায় ওকে হাইকোর্টের সামনে আমরা পেয়ে যাই তাহলে তো আমাদের খুবই লাক বলতে হবে, তাহলে আমরা ওকে ওর পরিবারের হাতে পৌঁছে দিতে পারবো। ওর বাবা আমাকে বারবারই ফোন দিচ্ছে, তারাও আসবে। যেহেতু আমি ঢাকাতেই আছি, তাদের বাড়ি কুমিল্লায়, তারা কুমিল্লা থেকে আসবে। আমি যেহেতু ঢাকায় আছি তাই আমি শুরুতে ওর খোঁজ শুরু করে দিলাম। আমরা হাইকোর্টের সামনে চলে এসেছি।
আর কিছু লাগবো না, লাগবো না, লাগবো না। ভেতরে কোন জায়গা? পরিচয় কি আপনি?
এইখানে অনেকে থাকে, আমরা এখন এখানে খোঁজ করার চেষ্টা করব। ভাই, এই ছেলেটাকে কি চেনেন, বলতে পারবেন? এই ছেলেটাকে,
না,
এই ছেলেটা দেখছেন কখনো?
মুখ দেয় না।
সন্ধ্যার পরে খাবার দেন না আপনারা?
হ্যাঁ, সন্ধ্যার পর।
আপনি এখানে?
না না না, আমি মুসল্লি।
ও আচ্ছা, ও আচ্ছা, তাহলে বোধহয় খাবারের জন্যই মূলত এই জায়গায় এই পথশিশুরা আসে না?
খাবারের জন্য প্রতিদিন সন্ধ্যার পরে আবার দুপুরে।
প্রতিদিন সন্ধ্যার পরে খাবার দেন? আপনি কখনো দেখছেন ওরে?
হয় না, আছে খাইতে।
তাই না?
আরো অন্য আরো কটা পোলাবেন আছে ওর সাইজের।
এখন ওনারা বলতেছে যে এখানে সন্ধ্যার পরে খাবার দেওয়া হয়, তখন ও আসে। তার মানে আপনিও দেখছেন, আপনিও চিনতে পারছেন।
হ্যাঁ, আছে অনেক। আমি দেখছি, হ্যাঁ, আমি দেখছি, আমি ওরা দেখছি।
আচ্ছা যাক, তাহলে আলহামদুলিল্লাহ হয়তো পাওয়া যাবে, পাওয়া যাবে। দর্শক, তাহলে হয়তো পাওয়া যাবে। অনেকে ওকে চিনে ফেলছে। ও এইখানে ওই যে মাজারের খাবার দেয় সন্ধ্যার পরে, তখন খাবারের জন্য এখানে আসে। তো আমি যেটা বললাম যে আজকে অপেক্ষা করতে পারবো কিনা ঠিক বুঝতে পারছি না, আমার খুবই জরুরি একটা কাজ আছে। তো দেখি যদি অপেক্ষা করতে পারি তাহলে ভালো, আর যদি অপেক্ষা না করতে পারি তাহলে ইনশাল্লাহ আগামীকাল আমি আবার এই জায়গায় এই আব্দুল্লাহর খোঁজ করতে আসবো।